স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার, that is বীজগাণিতীয় রাশি, অধ্যায় চার অনুশীলনী চার দশমিক এক। আজকে এই চার দশমিক একে পর্ব নম্বর একে গুরুত্বপূর্ণ একটা জিনিস আলোচনা করব, কারণ বীজগাণিতীয় রাশি সম্পর্কে যদি তোমরা অ্যাকুরেট এবং স্পষ্ট ধারণা অর্জন করতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কে কয়েকটা বেসিক ক্লাস করতে হবে। কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক কিছু ক্লাস করতে হবে, যেগুলো না যদি তোমরা শিখতে পারো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু তোমরা স্পষ্টভাবে করতে পারবে না। সো আমাদেরকে অবশ্যই আট থেকে দশটা বেসিক ক্লাস করতে হবে। এই ক্লাসগুলো যদি তোমরা শিখতে পারো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো একদম প্যানির মতো হয়ে যাবে। কার মতো হয়ে যাবে? প্যানির মতো সোজা। ওকে, তবে আজকের পর্বে এক নম্বর পর্বে আলোচনা করব পদ সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি সম্পর্কে আলোচনা করব? পদ। পদ বা ইংলিশে বলে Term. ওকে, পদ বা Term. তাহলে পদ জিনিসটা কি? বীজগণিতীয় রাশি বা বীজগণিতে পদ জিনিসটা কি? দেখো, পদের ডেফিনেশনটার দিকে যদি তোমরা লক্ষ্য করো যে বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে যোগ সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বা Term বলে। খুব ইন্টারেস্টিং কথা, এবং খেয়াল করো যে বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে, এইটা কিন্তু একটা গুরুত্ব, যোগের মাধ্যমে সংযুক্ত থাকবে। ওকে, যোগের মাধ্যমে সংযুক্ত থাকবে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বা Term বলে। আসল বিষয়টি একটু ক্লিয়ার করে দিই। যেমন এক নম্বর একটা উদাহরণ লক্ষ্য করো, যে এক নম্বর উদাহরণটা হচ্ছে টু টুয়াইস এক্স, এইটা একটা পদ। এটা নর্মালি সিম্পলি একটাই মাত্র পদ দেওয়া আছে, সুতরাং আমরা এটাকে পদ বলতে পারবো এবং এটাকে রাশিও বলা যাবে। এখন এক্সাম্পল নাম্বার দুই এর দিকে লক্ষ্য করো। দুই নাম্বার এক্সাম্পলে বলেছে যে যে five X plus two Y Z. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো কি five X plus two Y Z. তাহলে আমাদের ডেফিনেশনে বলা ছিল যে বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে সংযুক্ত থাকবে। দেখো তো এটা, এই যে মাঝখানে যোগ চিহ্ন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যোগ চিহ্ন লক্ষ্য করো, এবং এখানে কিন্তু দুইটা পদ আছে, এই ফাইভ এক্স একটা পদ, two X two Y Z একটা পদ। কারণ কি, বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে সংযুক্ত থাকে, তাহলে দেখো যোগ দেওয়ার কারণে দুইটা পদ হয়েছে, একটা ফাইভ এক্স আর একটা কি টু ওয়াই জেড। তাহলে আমরা এখান থেকে দুইটা পদ পেলাম, একটা হচ্ছে একটা পদ হচ্ছে ফাইভ এক্স আর একটা পদ কত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টু ওয়াই জেড। কারণ কি যোগের মাধ্যমে কানেক্টেড আছে, এবং এই দুইটা পদ মিলে আমরা এটাকে একটা বীজগাণিতিক রাশি বলতে পারবো। বীজগাণিতিক রাশি কাকে বলে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ তোমরা শিখতে পারবে। সর্বপ্রথম ক্লাসটা হচ্ছে পদ বিষয়টা তোমাদের জানতে হবে। এখন লক্ষ্য করো তিন নাম্বার এক্সাম্পলের দিকে লক্ষ্য করো, এই যে তিন নাম্বার একটা এক্সাম্পল যে three x minus two y z plus seven a ভাগ নাইন। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা কাহিনী আছে, মজার ব্যাপার। যেহেতু তোমরা কচি শিক্ষার্থী, ছোট বাচ্চা, সো তোমাদেরকে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে বলছে বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে। এখন তোমরা বলতে পারো স্যার এই যে একটা বীজগাণিতিক রাশি, ওকে, এই রাশির মধ্যে কি আছে? বিয়োগ আছে এবং ভাগ আছে, কিন্তু ডেফিনেশনে বলা হয়েছে কি যোগের মাধ্যমে কানেক্টেড, অর্থাৎ যোগ থাকতে হবে। দেখো এইটাকে যদি আমি এইভাবে লিখতে পারি আমরা, যে এক লাইন আমি একটু ভেঙে দিলাম, three x plus into minus two y z plus into seven a ভাগ নাইন। ওকে, এখন দেখো তো বিষয়টা কেমন হয়ে গেল। এই যে প্লাস ইন্টু মাইনাস মানে কি মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস চিহ্ন দেওয়া থাকলেও আসলে একটা প্লাস কিন্তু এর সাথে গুণ অবস্থা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়, তাহলে এখানে কিন্তু অবশ্যই একটা প্লাস চিহ্ন আছে। সো এই এই বীজগাণিতিক রাশিতে তোমরা দেখতে পাচ্ছ যে থ্রি এক্স একটা পদ, তাহলে একটা পদ কি থ্রি এক্স, আর একটা পদ কি মাইনাস টু ওয়াই জেড, আর একটা পদ হচ্ছে সেভেন এ ভাগ নাইন। তাহলে দেখো এইটাকে যদি একটা বীজগাণিতিক রাশির মধ্যে গুণ অথবা ভাগ অথবা বিয়োগ থাকে তাহলে তোমাদেরকে ওই রাশিটাকে একটু সাইজ করে নিতে হবে। কিভাবে সাইজ করবা? যে মাইনাস থাকলে সেখানে প্লাস চিহ্ন দিবে, আর দেখো সেভেন এ ভাগ নাইন আছে, এটাকে তুমি কি করলা ব্র্যাকেট দিয়ে জাস্ট মাঝখানে একটা প্লাস দিয়ে দিলা, তাহলে এইটা পুরোটা মিলে একটা পদ। তাহলে কয়টা পদ পেলাম আমরা? তিনটা পদ। এইটা একটা পদ, এইটা একটা পদ, এইটা একটা পদ। তাহলে আশা করি কনফিউশন তোমাদের দূর হয়েছে যে শুধুমাত্র বিয়োগ থাকলে বা ভাগ থাকলে এগুলো কি করতে হবে, এগুলো একটা পদের মধ্যে নিয়ে আসতে হবে। এই এক্সাম্পলটা তোমরা অবশ্যই বুঝছো। এখন পরের এক্সাম্পলের দিকে তোমরা লক্ষ্য করো যে এক্সাম্পলটা হচ্ছে এটা একটা বীজগাণিতিক রাশি, এটা একটা বীজগাণিতিক রাশি two x minus three y ভাগ জেড প্লাস ফাইভ জেড গুণন কি কে। তোমার কাজটা হচ্ছে কি এখান থেকে আমরা পদ নির্ণয় করবো। আসলে এটা একটা আরেক স্টাইলের পদ নির্ণয় করি। এখান থেকে আমরা কি করতে পারি, এই যে লক্ষ্য করো যে এই দাগটা দিয়ে নিলাম, আমি এই পদগুলোকে একটু আলাদা করে লিখতেছি। আচ্ছা, তার আগে একটা কাজ তোমাদেরকে করে দেই, যে এই কাজটা করলে একটু বেশি ভালো হয়, যে যে তিন চার নম্বর এক্সাম্পলটার দিকে লক্ষ্য করো যে twice x minus three y ভাগ জেড প্লাস ফাইভ জেড গুণন কি কে। এটাকে তোমাদেরকে একটু সাইজ করে লিখতে হবে, একটু সাদায় লিখতে হবে। প্রথমে লিখলে টু এক্স, এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাস কিন্তু রাখতে পারবো না, তাহলে অবশ্যই তুমি প্লাস নিবা, আর এই অংশটাকে তুমি কি করবা, এই minus three Y minus three Y ভাগ জেড। ওকে, এখন লক্ষ্য করো এই যে একটা বীজগাণিতিক রাশিটা তোমরা যে পেয়ে গেলা, একটা বীজগাণিতিক রাশি তোমরা পেয়ে গেলা, এখানে তোমাদের যে কাজটা করতে হবে যে বীজগাণিতিক রাশির যে অংশটুকু যোগের মাধ্যমে সংযুক্ত থাকবে, তাহলে কি এখন বেশ বিষয়টা লক্ষ্য করো, টু এক্স হচ্ছে একটা পদ, এখন এখানে যদি তুমি প্লাস দিয়ে দাও, plus into minus three Y ভাগ কি হলো জেড, ওকে প্লাস এইটা লক্ষ্য করো ফাইভ জেড গুণন কি কে, ওকে। তাহলে দেখো এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে তিনটা পদে বিভক্ত হলো, কয়টা পদে বিভক্ত হলো? তিনটা পদ। প্রথমে টু এক্স, এই মাইনাসটা কি এখানে প্লাস চিহ্ন নিলাম মানে কি প্লাসে মাইনাসে আবার মাইনাস, আর ভাগ থাকলে অবশ্যই ভাগ বা গুণ থাকলে একটা ব্র্যাকেটে লিখবা, দেখো গুণ আছে ব্র্যাকেটে লিখলাম লিখবা। সেক্ষেত্রে তোমার কি ঘটনা ঘটবে, তিনটা অপশান তুমি পেয়ে গেলে। এখানে তিনটা পদ ধরে নাও, একটা প্রথম পদ, প্রথম পদ তুমি পেয়ে গেলে টোয়াইস এক্স, দ্বিতীয় পদটা কি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা মাইনাস থ্রি ওয়াই ভাগ জেড, এবং তৃতীয় পদ যেটা তোমরা পেয়ে গেলা সেইটা হচ্ছে ফাইভ জেড গুণন কে। এই ছিল বীজগাণিতিক রাশির পদ নির্ণয়। এইভাবে তোমাদের সর্বপ্রথম একটা রাশি থেকে পদ বা Term চিহ্নিত করতে হবে। আর একটা লক্ষ্য করো যে একটা পদ মনে করো seven X plus three Y minus nine Z গুণন গুণন ধরে নাও এখানে তুমি দিয়ে দিয়ে দিলে হচ্ছে ওয়াই, তাহলে কি হলো এখান থেকে দেখো seven X plus three Y, এইখানে কিন্তু ঘটনা দেখো মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন থাকলে তোমাকে সাজায় নিতে হবে, সেভেন এক্স দিলা প্লাস কি থ্রি ওয়াই, এই জায়গায় তুমি কি করবা plus into minus nine Z গুণন ওয়াই, কারণ এইটা একটা পদ। তাহলে এখানে কয়টা পদ পেলে তোমরা তিনটা পদ। প্রথম পদ হচ্ছে সেভেন এক্স, দ্বিতীয় পদ হচ্ছে থ্রি ওয়াই এবং তিন নাম্বার পদটা হচ্ছে নাইন জেড গুণন ওয়াই। তাহলে তোমাদের গণিত বইয়ের যে চতুর্থ অধ্যায়টা রয়েছে বীজগণিতীয় রাশি, এর চার দশমিক এক অধ্যায় সম্পর্কে যদি তোমরা একদম স্পষ্ট ধারণা পেতে চাও তাহলে কয়েকটা বেসিক ক্লাস তোমরা শিখবা, শেখার পরে এই চ্যাপ্টার অঙ্ক করবে, দেখবে অনেক সুন্দর লাগবে এবং অঙ্কগুলো কিন্তু তোমরা ভেরি ইজিলি ভাবে শেষ করতে পারবে। আশা করি এই ক্লাস কিন্তু তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।